ভাই সবসময় আর আগের মতো থাকে না। ছোটবেলায় ভাই থাকে আপনার জীবনের সবচেয়ে কাছের বন্ধু, আপনার সুখে দুঃখের সাথী হিসাবে থাকে। যে ভাই আপনার জন্য নিজের সবকিছু দিতে পারত, কিন্তু হঠাৎ একদিন দেখবেন সবকিছু বদলে যেতে শুরু করবে। ভাই যখন বিয়ে করে, ভাবি চলে আসে আপনার ভাইয়ের জীবনে, তখন থেকে আস্তে আস্তে বুঝতে পারবেন ভাইটা আর আগের মতো নেই। একসময় যে ভাই একসাথে খেতে বসতো, আজ সময় পায় না। একসময় যার সাথে মন খুলে কথা বলতে পারতেন, আজ সে যেন আপনার কথা শুনতেই চায় না। ভাবি সে তো তার আখের গুছা সংসার গুছাতে ব্যস্ত, সব কিছুতে বাগাবাগি করতে চায়। তখন সে আপনাকে অনেকটা তার শত্রুর মতো মনে করে। আপনি তার সংসারে থাকলে তার সংসার উন্নতি হবে না, এটা মনে করে। আপনার ভাই আপনার প্রতি তার ভালোবাসা কমে যায়নি, কিন্তু জায়গা বদলে গেছে। পরিবার, স্ত্রী এর চাপে আপনার প্রতি ভালোবাসা প্রকাশ করে না। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু সত্যি। বেশিরভাগ সংসারেই এইরকম ঘটনা ঘটে। কখনো কখনো সবচেয়ে আপন মানুষটাই ধীরে ধীরে অচেনা হয়ে যায়।